হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সাথে আছি আমি Nipu এবং SN Nipu and pets নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো আশা করি আপনারা ইউটিউব থাম্বনেল দেখে এতক্ষণে বুঝেই গেছেন যে আজকের ভিডিওটা মূলত কোন টপিক নিয়ে হতে যাচ্ছে। আজকের ভিডিওটা একটা নতুন পোষা প্রাণী, সেটা হচ্ছে snowflake, snowflake bob white quail নিয়ে হতে যাচ্ছে। এটা আমাদের খামারের মোটামুটি নতুন পাখি বলা যায়, কারণ আপনাদেরকে নতুন দেখাচ্ছি। আমাদের এখানে বেশ কিছুদিন হয়েছে আমরা এনেছি। তো এই হচ্ছে এখানে হচ্ছে আমাদের স্নোফ্লেক বব হোয়াইট কোয়েলগুলো। টোটাল আমাদের এখানে পাঁচটা স্নোফ্লেক বব হোয়াইট কোয়েল আছে, তার মধ্যে হচ্ছে দুইটা মেল এবং তিনটা ফিমেল। তো আমরা এই কোয়েলগুলোকে আজকে আমরা অন্য জায়গায় শিফট করব, ওদেরকে একটু বড় স্পেস দিব, তো সেটাই আপনাদের দেখাবো। চলুন আমরা একে একে ওদেরকে ধরি। তো ওদেরকে এই কেজ থেকে অন্য কেজে নেওয়ার জন্য প্রথমে আমরা এই খাঁচাটার মধ্যে ওদেরকে ধরে ধরে ভিতরে ঢুকাবো। ওদেরকে একে একে এই খাঁচার মধ্যে ঢুকাই। কোয়েলগুলো কিন্তু খুবই চঞ্চল। দেখুন, এই হচ্ছে আমাদের স্নোফ্লেক বব হোয়াইট কোয়েল। দেখতে কতটা সুন্দর না? সাদার মধ্যে ওদের শরীরের যে মার্কিংগুলো, আর মেলগুলো কিন্তু মোটামুটি আপনার আমাদের এই নর্দার্ন বব হোয়াইটের মতনই, শুধুমাত্র ওদের কালারটা চেঞ্জ হয় আর শরীরের মার্কিংগুলো একটু অন্যরকম হয়। অন্যরকম বলতে এই স্নোফ্লেক বব হোয়াইট আর Mexican speckle yellow bob white, এই দুইটার মধ্যে কিন্তু একটা পার্থক্য, সেটা হচ্ছে কালার। হ্যাঁ, yellow Mexican yellow bob white হচ্ছে এই সাদার মধ্যে ওরা হলুদ হয় আর সাইজে হালকা একটু বড় হয়। হ্যাঁ, আর এগুলো কিন্তু একদম ফুল হোয়াইটের মধ্যে আপনার কালো আর ব্রাউন কালারের একটা ছোপ থাকে। যাই হোক, আর এর পিছনেই দেখতেছেন হচ্ছে আমাদের নর্দার্ন বব হোয়াইট কোয়েলগুলো। স্নোফ্লেক বব হোয়াইট কিন্তু ওদের থেকে একটু সাইজেও ছোট হয়। ঠিক আছে, আমরা বক্সের মধ্যে নিচ্ছি। এই হচ্ছে আমাদের কোয়েলগুলো। আমরা মোটামুটি খাঁচার ভিতরে সবগুলোকে ঢুকিয়ে ফেলছি। একটু ভালো করে দেখাও সামনে সামনে এনে। তো এখন আমরা কি এটাকে অন্য কেজে আমরা শিফট করব, ওদেরকে নতুন একটা সেট আপ দিব। তো চলুন আমরা এবার ওদেরকে অন্য কেজে শিফট করি।
ওদের ওদের নতুন সেট আপ দিচ্ছি এখানে। ওদের মোটামুটি একটা ভালো এবং বড় স্পেসেই ওদেরকে আমরা দিচ্ছি। দেখুন, ওদের জন্য মোটামুটি কিন্তু আমরা একটা বেশ বড় একটা জায়গা দিয়ে দিছি। ওদের পাঁচ পিস স্নোফ্লেকের জন্য মোটামুটি এই জায়গাটা ভালোই বড়, যাতে করে ওরা এই জায়গাটার মধ্যে ভালোভাবে দৌড়াদৌড়ি করতে পারে, ওড়াউড়ি করতে পারে। আর এখানে আমাদের এই স্নোফ্লেকগুলো আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের স্নোফ্লেকগুলোর জন্য কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই দোয়া করবেন, ওদের থেকে আমরা খুব দ্রুত ভালো একটা রেজাল্ট পেতে পারি। তো আমাদের এখানে কিন্তু স্নোফ্লেকের যেই কেসটা দিছিলাম মোটামুটি বেশ ভালোই বড় ছিল। তো এখান থেকে আমরা অন্য কেজে শিফট করলাম, কারণ হচ্ছে দেখা গেছে যেখানে ওরা ব্রিডিং করবে সেই কেসটা একটু নিরিবিলি, আর যদি প্রপারলি এক জায়গায় ওদেরকে রাখা যায় ওদের রেজাল্টটাও খুব ভালো আসে। এছাড়া আমাদের এইখানে হচ্ছে আছে আমাদের কিং কোয়েলের সেট আপ। তো এই কিং কোয়েলগুলোকে আমরা এখানে একটা কেজে নিয়ে আসবো। এখানে তো দুইটা কেজ, আমরা এখানে একটা কেজে নিয়ে আসবো কিং কোয়েলগুলোকে। আর আমরা এই মাঝখানের কেজটাকে আমরা অন্য একটা পোষা প্রাণীর জন্য এই মাঝখানের কেজ এবং উপরের কেজগুলোকে আমরা সেট আপ করবো। সেটা সামনে আপনারা দেখতে পারবেন। আমাদের এখানে আরও কিছু নতুন পোষা প্রাণী কিংবা পোষা পাখি আসতে চলেছে। যাই হোক, সেটা পরবর্তীতে আপনারা দেখতে পারবেন। তো এই কারণেই কিন্তু আমাদের এই স্নোফ্লেকগুলোকে আমরা অন্য কেজে নিয়ে গেলাম। আরেকটা কথা ভাই আপনাদেরকে বলে রাখি, আমার আমি অনেকদিন ধরেই কিন্তু এই পোষা প্রাণীর সাথে জড়িত। পোষা প্রাণী নিয়ে আসি, নিজে পালি কিংবা বাইরে সেল করি, যেটাই করি না কেন এই স্নোফ্লেকগুলা আনতে আমার খুব সমস্যা হয়েছে, ঠিক আছে। এই রকম সমস্যা আমার এই বিগত বছরে কিংবা যতদিন ধরে এই পোষা প্রাণীগুলো নিয়ে আসি, এইরকম সমস্যা আমার অন্য কোনো কিছু নিয়ে ফেস করতে হয়নি, ঠিক আছে। আপনারা দেখলেন আমাদের স্নোফ্লেক হচ্ছে বর্তমানে পাঁচটা, ঠিক আছে। আমি কিন্তু অর্ডার করছিলাম টোটাল সাত পিস, মানে দুই পিস মেল এবং পাঁচ পিস ফিমেল, ঠিক আছে। এই সাত পিসের মধ্যে প্রথমেই আমাদের মিসিং হয়ে গেছে দুই পিস ফিমেল। আমি তো হচ্ছি বায়ার, আর যে সেল করছে মানে সেলার, এই বায়ার আর সেলারের মাঝখানে থার্ড পার্টি একজনের কাছে মোটামুটি দেড় মাস এই কোয়েলগুলো আটকা পড়েছিল। অবশ্য এটা বললেও ভুল হবে যে আটকা পড়ে না, ওনার কাছে ওনার হেফাজতেই ছিল। আর প্রায় দু আমি কোয়েলগুলো কেনার প্রায় দুই মাস পরে আমি হাতে পাই। তো যাই হোক, এতদিন ওরা যেই পরিবেশে ছিল, ওরা যে ভালোভাবে আমাদের কাছে এসে পড়েছে, সৃষ্টিকর্তাকে অসংখ্য ধন্যবাদ জানাই, যাতে করে ওরা ওদেরকে আমরা ভালোভাবে পাইছি। আর আপনারা ওদের জন্য দোয়া করবেন, আর আপনাদের দোয়া এবং সৃষ্টিকর্তার দোয়া আশীর্বাদ পেলে আমরা কিন্তু ওদের থেকে একটা ভালো রেজাল্ট পাবো। এই যে আমার খামারে যা কিছু দেখতেছেন, এগুলা কিন্তু মূলত আপনাদের এবং সৃষ্টিকর্তার জন্যই। হ্যাঁ, কারণ এক সব কিছুই একটা সাকসেসের জন্য যেমন সৃষ্টিকর্তার আশীর্বাদের প্রয়োজন আছে, তেমন সকলেরই দোয়ার দোয়া এবং ভালোবাসার দরকার আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। তো আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, বিশেষ করে স্নোফ্লেকগুলো আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের পোষা প্রাণীগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আর আমাদের সাদামাটা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার মতোই pets লাভার হয়ে থাকেন, পোষা প্রাণী আপনার ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। টাটা।